হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আশিক দা ASHIQE JEWELLERS থেকে। তোমরা তো জানো আশিক জুয়েলার্সের গহনা কালেকশন মানেই মাথা নষ্ট করা ডিজাইন। এই তিন তবকের লহরীর ডিজাইনটা দেখো, খুব সুন্দর কিউট একটি ডিজাইন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তিন গ্রাম তিনশো চুয়ান্ন মিলির মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই ডিজাইনটা চৌত্রিশ হাজার দুশো তিরিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। আশিক জুয়েলার্সের নতুন stock, এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, একটু লং মতি সীতাহারের ডিজাইন, আশা করছি খুব ভালো লাগবে। এবং মিডিলে ফুলের কাজটা দেখো খুব সুন্দর। আশিক জুয়েলার্সে হালকা সোনা, দেখতে বড় গহনা, এই ধরনের গহনাগুলো সচরাচর সব জায়গায় অ্যাভেলেবেল পাবে না, মানে এত কভারেজ করা গহনা। তাই আশিক জুয়েলার্সে বহু দূর দূরান্ত থেকে মানুষ নিজের প্রয়োজন মোতাবেক সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার একটাই ঠিকানা। তাই কেনাকাটার জন্য বহু দূর থেকে মানুষ ভিজিট করেন। এত সুন্দর সুন্দর এখন মেকিং চার্জ মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট একাধিক stock দেখে, আর এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, এত সুন্দর ডিজাইন এত কম ওজনে ওয়েস্ট বেঙ্গলের খুব কম জায়গায় পাবে। এবং আশিক জুয়েলার্সের প্রচুর stock দেখে তুমি তোমার পছন্দ মতো গহনাগুলো পারচেস করতে পারবে। চার গ্রাম তিনশো মিলির মধ্যে এই ডিজাইনটা তেতাল্লিশ হাজার আটশো ষাট টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট আবার একটা লং সীতাহারের ডিজাইন, এই ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। একদমই লাইট ওয়েট, এক গ্রাম নশো সত্তর মিলি, কুড়ি হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ধরনের ডিজাইনগুলো তোমরা সবই কিন্তু শুক্রবারে তোমরা অর্ডার করতে পারবে। এই ডিজাইনগুলো বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ। নেক্সট এই ডিজাইনটা তোমাদের অনেকেরই চেনা, এই ডিজাইনটা অত্যন্ত ভাইরাল এবং সবার পছন্দের একটি লং সীতাহারের ডিজাইন। এবং এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র ওয়েট চার গ্রাম ছশো আশি মিলির মধ্যে। ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে, অত্যন্ত কিউট একটি ডিজাইন। তোমরা চাইলে অনলাইন বা অফলাইনে এসে পারচেস করতে পারো। ডিজাইনটা চলে যাচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের প্রতিদিন লাইভ পাঁচটার সময় ফেসবুক লাইভে আসি। বৃহস্পতিবার যেহেতু পূর্ণ দিবস বন্ধ, তাই ফেস বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন আমরা পাঁচটায় তোমাদেরকে সুন্দর সুন্দর গহনাগুলো দেখাই এবং তোমরা ওখান থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইন বুকিং করে নাও। একাধিক stock আমরা প্রতিদিন নতুনত্ব ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ডিজাইনটা তোমরা অনেকেই চাইছিলে, খুব সুন্দর এবং অনেকটাই লেন্থি এবং অনেকটাই সুন্দর একটি লং মতির সীতাহারের ডিজাইন তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। এই ডিজাইনটা তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলির মধ্যে চৌত্রিশ হাজার একশো সত্তর টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনগুলো আবার নতুন করে stock অ্যাক্সেস পেয়েছে, প্রচুর এই ধরনের কালেকশন দেখে তুমি পারচেস করতে পারবে। এটা একটা লং মতির সীতাহারের ডিজাইন, আশা করছি এই ডিজাইনটাও তোমাদের ভালো লাগবে। যারা হালকা ওজনের ফুল কাভারেজ করা গহনাগুলো খোঁজ করে থাকো তারা আশিক জুয়েলার্সে ঝটপট করে আসো। আশিক জুয়েলার্স এখন সব সব থেকে সবার কম খরচা খরচে একাধিক stock দেখে তোমার মনের মতো গহনাগুলো পারচেস করতে পারবে। অবশ্যই বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে সিক্স ডিজিট কোডটা চেক করে নাও এবং চেক করে লাইসেন্স নাম্বারটা চেক করবে, কেননা এইচইউআইডি কোডের নামে বা হলমার্ক আদার মার্কিং বা কার্ড দিয়ে এই ধরনের অনেক কিছু স্ক্যাম চলছে অলরেডি। আশিক জুয়েলার্স সবসময়ের জন্য সরকারি প্রোটোকল মেনে স্বর্ণ অলঙ্কার বিক্রি করে চলেছে একটি ব্র্যান্ড ভ্যালু। আশিক জুয়েলার্সের লোকাল ট্রেন এবং এলইডি বোর্ড সমস্ত জায়গায় ব্র্যান্ড ভ্যালু প্রকাশিত, সব জায়গায় অ্যাড তোমরা দেখতে পাবে। এই ডিজাইনটা চার গ্রাম তিনশো তিরিশ মিলি চৌ চুয়াল্লিশ হাজার একশো সত্তর টাকার মধ্যে অ্যাপ্রক্সিমেটলি।
এই ডিজাইনটা দেখো, তোমাদের মোস্ট ডিমান্ডেড এই লং সীতাহারের ডিজাইন আবার কিন্তু নতুন রিস্টক হয়ে গেছে। অপূর্ব সুন্দর অনবদ্য একটি কালেকশন তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। এই ডিজাইনগুলো তোমরা শুক্রবার ফার্স্ট মর্নিং তোমরা বুকিং করে নিতে পারো ঝটপট করে, কেন এক পিস করে এই ডিজাইনগুলো আছে এই মুহূর্তে। এটা তোমার প্রাইস চুয়ান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং মিডিলে ফুলের কাজটা দেখো এবং থবক দিয়ে যে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে অপূর্ব সুন্দর, মাথা নষ্ট করা এই ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর কিউট একটি ডিজাইন, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। পাঁচ গ্রাম তিনশো আটচল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা। জিএসটি এবং ক্রিস্টাল পুঁতির দামগুলো আলাদা। Thank you. এই ডিজাইনটা দেখো এবং মিডিলে ফুলের কাজটা দেখো, এটা আশিক জুয়েলার্সের কালেকশন। তোমরা জানো হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন, ধনিয়াখালী স্টেশন, মদনমোহনতলা শহরতলি থেকে প্রচুর মানুষ কেনাকাটার জন্য আসেন, কেন সাশ্রয় সস্তা সোনা মানে আশিক জুয়েলার্সের গহনা। এখন মাথা নষ্ট করা ডিজাইন পেয়ে যাচ্ছ মাত্র six point nine percent making চার্জের বিনিময়ে। এখানে আশিক জুয়েলার্সে কোনো থেকে থেকে শুরু হয় না, কেন সবই ফিক্সড, কারণ আমরা ম্যানুফ্যাকচার রেডি গোল্ড এবং এই সুন্দর সুন্দর গহনাগুলো তোমাদের হাতে তুলে দেওয়ার প্রচেষ্টায় এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। কারণ অনেক জুয়েলার্সে দেখবেন ছয় পার্সেন্ট বা আট পার্সেন্ট বা দশ পার্সেন্ট থেকে শুরু হয়, থেকে মানে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা আপনিও ভালো রকম বুঝতে পারছেন। এবং সব গহনার আলাদা আলাদা করে মেকিং চার্জ নেওয়ার এই যে প্রচলনটা আমরা প্রথম তুলে দিয়েছি। আপনি এক গ্রাম কিনুন, পাঁচ গ্রাম, দশ গ্রাম, একই সবার পরিকাঠামো এবং সবার প্যারামিটার একই মাধ্যম দিয়ে, তাই সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্য আশিক জুয়েলার্স হয়ে উঠেছে জনপ্রিয় শিখরে নাম্বার ওয়ান পজিশানে। এটা তিন গ্রাম চারশো দশ মিলির মধ্যে এই ডিজাইনটা অত্যন্ত সুন্দর, আশা করছি ভালো লাগবে। চৌত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। একদম লাইট ওয়েট হালকা সোনার গহনা দেখালাম তোমাদেরকে, রানী সীতাহারের ডিজাইনগুলো মতির। নেক্সট এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই নেক্সট ভিডিওতে চোখ রাখো, এর একাধিক stock আমরা তোমাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইন। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Thank you.